আসসালামু আলাইকুম, মাগুরা ভিউয়ের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা এই মুহূর্তে ভাইনা যে কেন্দ্রীয় জামে মসজিদটি রয়েছে আমরা সেখানে অবস্থান করছি এবং সেখানকার চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। মাগুরা মেডিকেল কলেজ নিয়ে যে কোথায় হবে এবং কোথায় হলে ভালো হয় সেইটার জন্যই ভাইনাবাসী একটা মিটিং করছে এবং সেইটারই চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই কয়েকদিন যাবৎ কথা হচ্ছে যে কথিত টেক্সটাইল মিলটি রয়েছে, পড়ে রয়েছে, সেইখানটাতে মাগুরা মেডিকেল কলেজটি নিয়ে যাওয়া যায় কিনা বা সেখানে মেডিকেল কলেজটি পুনর্গঠন করা যায় কিনা বা সেখানে একটা ভবন বা সেখানে মেডিকেল কলেজের পূর্ণাঙ্গ একটা স্ট্রাকচার তৈরি করা যায় কিনা সেইটা নিয়েই আলোচনা করছে ভাইনাবাসী। এবং আগামী শুক্রবার আসর বাদ একটা মিটিংয়ের ডাক দিয়েছে এবং সেখানে হয়তো কোনো তথ্য বা সেখানে কোনো সাড়া যদি পেয়ে থাকে তাহলে হয়তো ভালো কিছু হতে পারে। আমরা এখানকার নেতাকর্মী বা ভাইনাবাসী কথা বলছে, তাদের কথা শুনবো।
রাজশাহী ইউনিভার্সিটি পড়ছি, ঢাকা ইউনিভার্সিটিতে এবং ব্র্যাক ইউনিভার্সিটিতে। আমার ছেলেমেয়েরা ঢাকাতেই থাকে, তারা চাকরি করে, আমিও ঢাকাতেই থাকি। তো আমি নিজে শিক্ষক ছিলাম স্কুল অ্যান্ড কলেজে। শিক্ষার গুরুত্ব এই বিষয়টা আমি খুব ভালোভাবে বুঝি। আর শিক্ষা প্রতিষ্ঠান কোথায় হওয়া দরকার এটা আমার আগে যে সমস্ত বক্তা বক্তব্য রেখে গেছেন তারা খুব সুস্পষ্টভাবে ব্যাখ্যা করেছেন। একটি ভালো যোগাযোগ, একটি নিরাপদ পরিবেশ, এগুলো খুব জরুরি। কারণ আমি দেখছি যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে, ইসলামী বিশ্ববিদ্যালয়ে, তারপরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে, এই সমস্ত বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন সময় অপ্রীতিকর ঘটনা ঘটছে। একটি বড় কারণ যে বিশ্ববিদ্যালয়গুলো একটু জনবিচ্ছিন্ন। এমনকি আমার প্রথম বিশ্ববিদ্যালয় রাজশাহী বিশ্ববিদ্যালয়, এটা রাজশাহী বিশ্ববিদ্যালয় রাজশাহী শহর থেকে বেশ একটু দূরে। তো এখানেও আমরা দেখছি যে বিভিন্ন সময় আশেপাশের গ্রামবাসী ছাত্রদের সঙ্গে দাঙ্গা হাঙ্গামা তারা লাগাচ্ছে, তারা ক্যাম্পাস আক্রমণ করছে। তো সেই হিসাবে আমি মনে করি যে আমাদের এই দক্ষিণের এই পরিবেশটা মাইনার পাশে টেক্সটাইল বা টেক্সটাইলের পরে খুবই একটা ভালো পরিবেশ।
দর্শক, যেমনটি দেখছিলেন এই মুহূর্তে আপনারা জানেন যে মাগুরার যে টেক্সটাইল মিলটি সেটি দীর্ঘদিন ধরে পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে।
কারণ আমি আমার ছাত্র জীবনে আমি কখনো দেখিনি যে ভিটেসাইল, শিমুলিয়া বা এই যে কাটাখালীর এই আশেপাশে যে সমস্ত জনপদ আছে এই জনপদের লোকেরা কখনো দাঙ্গা হাঙ্গামা, কাজিয়া এই সমস্ত ঝামেলাতে জড়াইছে।
তো যেহেতু মাগুরা মেডিকেল কলেজের জন্য জায়গার প্রয়োজন এবং সেই জায়গার জন্য বিপুল অর্থের প্রয়োজন, আর এই মিলটি পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে, সেখানে মেডিকেল কলেজ করার দাবিতে অত্র অঞ্চলের আশপাশের কয়েক গ্রামের মানুষ এখানে সমবেত হয়েছে।
আশেপাশে বাংলা বিশ্ব আমরা খুব ভালোভাবে জানি কেমন জনপদ।
আপনারা আপনাদের সুচিন্তিত মতামত ব্যক্ত করবেন।
এটি আসলে রাজনৈতিক কারণে হয়তো সেখানে নিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান হওয়ার মতো পরিবেশ সেখানে নেই, অনুপস্থিত। আর আমাদের এখানে যদি মেডিকেল কলেজটা হয় তাহলে দেখেন আপনারা নড়াইল, যশোর, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, মেহেরপুর, মাগুরা, কুষ্টিয়া, ফরিদপুর সমস্ত এলাকার মানুষ সহজেই সেবা পাবে। সেবার পাশাপাশি অত্র এলাকার ছেলেমেয়েরা লেখাপড়ার সুযোগ পাবে। আপনারা জানেন যে বিভিন্ন পরিসংখ্যানে আমরা কিন্তু খুব পিছিয়ে আছি। শিক্ষা বলুন, অর্থনৈতিক মাপকাঠিতে দেখুন যে মাগুরা জেলা অতি দরিদ্র 5টি জেলার মধ্যে একটি জেলা, আপনাদের জানার কথা এটা। আমরা বিভিন্ন সময় অতি গুরুত্বপূর্ণ রাজনৈতিক ব্যক্তিত্ব মাগুরাতে আমরা পেয়েছি, কিন্তু সেই তুলনায় আমাদের মাগুরাতে কোনো উন্নয়ন হয়নি। আমরা বরাবরই পিছিয়ে আছি। তো আমরা যদি জোর দাবি জানাই যে এই শিক্ষা প্রতিষ্ঠানটি আমাদের মাগুরা টেক্সটাইল মিলে হওয়া উচিত, কারণ জমি অধিগ্রহণ একটি বড় ঝামেলা। আমরা দেখছি অত্যন্ত প্রভাবশালী মন্ত্রীরাও বিভিন্ন সময় তাদের এলাকায় বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজ প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করেছেন, কিন্তু পারেননি। না পারার একটা বড় কারণ হচ্ছে জমি ভূমি অধিগ্রহণ। এখানে ভূমি অধিগ্রহণের রাজনৈতিক বিভিন্ন ধরনের রাজনৈতিক কি বলা যায় যে জটিলতা তৈরি হয়, ঠিক আছে। তো আমাদের এখানে এটা হলে কোনো সমস্যাই নেই, সরকারি জমি সরকার অন্য এক প্রতিষ্ঠানকে হস্তান্তর করবে। আপনারা যারা মুরব্বী তারা সবাই জানেন যে আমাদের এখানে ইরিগেশন করার জন্য ভাইনাদের প্রায় 100 বিঘা জমি অধিগ্রহণ করছিল সরকার। সেখানে আধুনিক পদ্ধতিতে ধান চাষ হবে, কৃষিকাজ হবে। সেই জমিগুলো কিন্তু এখন আর ইরিগেশন হয় না, সেই জমিগুলোতে কিন্তু এখন ধান চাষ হয় না। সেই জমিগুলো সরকার অন্যান্য প্রতিষ্ঠানকে হস্তান্তর করছে এবং এটি সম্ভব হয়েছে যেহেতু এটা সরকারি জমি ছিল। আপনারা জানেন যে উপজেলার পিছন দিয়ে, তারপরে হচ্ছে যে স্টেডিয়াম, এই সবগুলোই কিন্তু হচ্ছে যে অধিগ্রহণ করা ভূমি, এবং এই ভূমির মালিক কিন্তু এই আশেপাশের জনপদের মানুষই, এবং এর বেশিরভাগই হচ্ছে আমাদের ভায়নার মানুষ, ঠিক আছে। তো আপনারা যারা তরুণ, আপনারা আন্দোলন করবেন, আমরা আপনাদের সঙ্গে অবশ্যই আছি এবং সব রকমের সহযোগিতা আমরা করবো ইনশাল্লাহ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমার জন্য ব্যক্তিগতভাবে আমার জন্য দোয়া করবেন। আমি অনেকের সঙ্গে দেখা করতে পারিনি সময়ের অভাবে, এর জন্য আমি ক্ষমা প্রার্থী। আমি আর বিশেষ কিছু বলতে চাই না। আপনাদের সবার কাছে দোয়া প্রার্থনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ শ্রদ্ধেয় বড় ভাই মানিক ভাইকে। এ পর্যায়ে মুন্সি হামিদুল হক ভাইকে বক্তব্য রাখবার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আসলে আমাদের নামাজের সময় এগিয়ে আসছে, আমরা চেষ্টা করব খুব সংক্ষিপ্তভাবে বক্তব্য রাখবার জন্য।
আজকের এই মত বিনিময় সভার সম্মানিত সভাপতি এবং সম্মানিত উপস্থিত সুধীবৃন্দ, আমাকে অনেকেই চিনবেন না। আমি প্রায় 16 বছর এখানে মাগুরা আদর্শ বালিকা বিদ্যালয়ের হেডমাস্টার ছিলাম। মূলত আমরা বায়না মুন্সিবাড়ির মানুষ। আমার বাবার নাম মুন্সি আব্দুল মজিদ, খালেক মুন্সি সাহেবের ছোট ভাই মুন্সি আব্দুল মজিদ আমার বাবা।
যাই হোক, আজকে অত্যন্ত সময় উপযোগী একটা পদক্ষেপ, মাগুরায় টেক্সটাইল মিলে মেডিকেল কলেজটা স্থাপনের একটা প্রস্তাব। এটা একসময় ষড়যন্ত্র হচ্ছে মাগুরায়।
এই উন্নয়ন থেকে আমরা ভাইনা এই অঞ্চল তথা দক্ষিণাঞ্চল আমরা উন্নয়ন থেকে বঞ্চিত, সকল প্রকার উন্নয়ন থেকে বঞ্চিত এবং শহরের যত ময়লা আবর্জনা সবকিছু আমাদের এই এলাকায় মানে ফেলা হয়, ড্রেন থেকে শুরু করে সমস্ত কিছু মানে একটা নোংরা পরিবেশের ভিতরে আমরা বসবাস করি। তা আমার একটাই বক্তব্য যে যেহেতু মেডিকেল কলেজের জায়গা মানে অ্যাকোয়ার হয় নাই, বিভিন্নভাবে কিছু প্রস্তাবনা আসছে, আমাদের বক্তব্য যেহেতু।
অনুরোধ করছি আমরা সবাই মিলে ওই জায়গায় এখানে বায়না, পিঠা, শিমুলিয়া, সবাই, হ্যাঁ, আগামী শনিবার, শুক্রবার, আগামী শুক্রবারে অনুষ্ঠিত হবে। আপনারা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা সবাই।